প্রান্তিক এলাকার শিশুদের সমাজে বিপথগামী থেকে সুপথগামী করার লক্ষ্যে ওই এলাকার শিশুদের মধ্যে শিক্ষার প্রসার ঘটাতে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে গঙ্গারামপুর পুরসভার দশ নম্বর বুরুজপাড়া প্রাথমিক বিদ্যালয়ে প্রায় শতাধিক শিশু ও ছাত্রছাত্রীদের নিয়ে কচিকাঁচার আসর আর্ট ইনস্টিটিউটের তরফে একটি অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, গঙ্গারামপুর পুরসভার দশ নম্বর ওয়ার্ড বুরুজপাড়া এলাকা একটি প্রান্তিক এলাকা। এই এলাকার বেশিরভাগ মানুষই শ্রমজীবী, যার ফলে ওই এলাকাতে শিক্ষার প্রসার খুব একটা ঘটেনি বললেও চলে। তাই আলোর দিশা দেখাতে ও বিপথগামী থেকে মুক্ত করার লক্ষ্যে শিশুদের মধ্যে শিক্ষার প্রসার ঘটাতে ও বর্তমান সময়ে প্রজন্মকে মোবাইলে আসক্তি থেকে মুক্ত করতে গঙ্গারামপুরের সুপরিচিত আর্ট ইনস্টিটিউট কচিকাঁচার আসরের তরফে তথা তার কর্ণধার মানিক কুমার মাহাতোর উদ্যোগে শতাধিক শিশু ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Dakshin Dinajpur জেলা তৃণমূল কংগ্রেসের বঙ্গ জননী সংগঠনের জেলা সভাপতি দেবযানী দত্ত, পুরসভার দশ নম্বর ওয়ার্ডের বুরুজপাড়ার কাউন্সিলর রীতা চক্রবর্তী, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আশুতোষ ধর, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা হালদার, বুরুজপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার প্রতিষ্ঠাতা ও সমাজসেবী তপন দত্ত, স্কুলের প্রধান শিক্ষক জয়দেব হালদার, কর্ণধার মানিক কুমার মাহাতো সহ আরও বিশিষ্ট সমাজসেবী ও অভিভাবক ও এলাকার মানুষজন। এদিন ওই অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত সকলের হাতে শ্রীমদ্ ভাগবত গীতা সহ নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি তুলে দেওয়া হয়। পাশাপাশি অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সফলদের পুরস্কৃত করা হয়। এই বিষয়ে কচিকাঁচার আসর আর্ট ইনস্টিটিউটের কর্ণধার মানিক কুমার মহান্ত জানান, মূলত গঙ্গারামপুরের এই বুরুজপাড়া এলাকা একটি প্রান্তিক এলাকা। এখানকার বেশিরভাগ মানুষই শ্রমজীবী, আর এই এলাকাতে সেই কারণে শিক্ষার প্রসারটা খুব কম। তাই সেই সব শিশুগুলি যেন বিপথগামী না হয় এবং তারা যেন আলোর দিশাতে প্রসারিত হয়, সেই লক্ষ্যে কচিকাঁচার আসরের উদ্যোগে এই অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। আগামী দিনে এই অঙ্কনের মধ্যে দিয়ে প্রান্তিক এলাকার এই শিশু ও ছাত্রছাত্রীরা যেন আলোর দিশায় প্রসারিত হয়, সেই কারণেই আমাদের এই প্রয়াস। এদিন এই আঁকার প্রতিযোগিতা অনুষ্ঠানে সকলের উপস্থিতি যেমন ছিল, তার পাশাপাশি শিশু ও ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনাও ছিল যথেষ্ট লক্ষণীয়। এই প্রসঙ্গে দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীতা চক্রবর্তী কি জানিয়েছেন শুনুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
গঙ্গারামপুর পৌরসভা দশ নম্বর ওয়ার্ড আহ, নিতান্ত একটি প্রত্যন্ত এলাকা এবং আহ, একটু অনুন্নত এলাকা। আপনার ওয়ার্ড হিসেবে আজকের এই অনুষ্ঠানকে নিয়ে কি বলবেন?
ওয়ার্ডের মধ্যে এরকম অনুষ্ঠান যাতে হয়, আরও বেশি বেশি করে হয়, আমি তার দিকে দেখব যে পৌরসভা থেকে যাতে মানে এইসব জিনিস এইসবের দিকে নজর দেয়। আর আজকে যে প্রোগ্রামটা করলেন খুব ভালো হলো, বাচ্চাদের আরও মনের বিকাশ বাড়লো। এখানে আরও দশ মানে যেসব ওয়ার্ড থেকে সব মারা গার্জেনরা নিয়ে এসেছে বাচ্চাদের, সেসব দিক থেকে মানে ওয়ার্ডটা এখানে এসে বাচ্চারা কিছু শিখলো, দেখলো, আর গার্জেনদেরও দেখা হলো।
ঠিক আছে।
এই বিষয়ে পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা হালদার কি বলেছেন শুনব।
এই অঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে শিক্ষার আলো কি প্রসারিত হবে বলে মনে করছেন?
দেখুন, সব কিছুর মধ্যে দিয়েই শিক্ষা পাওয়া যায়। আর্ট মানসিক বিকাশ ঘটায়, খেলাধুলা শরীরচর্চা করলে পরে দেহের গঠন ভালো হবে, সব কিছুই ভালো হবে। তো পড়াশোনার মাধ্যমে পড়াশোনাও যেমন আমাদেরকে উন্নত শিখরে নিয়ে যাবে, আর্টও একদিন উন্নত শিখরেই নিয়ে যাবে। এরকমভাবে যদি তারা চর্চা করতে থাকে তাহলে আমার মনে হয় তারা একদিন না একদিন একটা ভালো জায়গায় পৌঁছবে। আর এই শিশু অবস্থা থেকেই তাদের এরকমভাবে পরিচালনা করলে পরে অবশ্যই তারা সাফল্য লাভ।
বর্তমান প্রজন্ম মোবাইলে আসক্ত, কি বলবেন? সেখান থেকে কি এই উদ্যোগটা খুব ভালো উদ্যোগ বলে মনে করছেন?
ভীষণভাবে ভালো জিনিস এটা একটা, কারণ মোবাইল এমনভাবে শিশুদেরকে আষ্টেপৃষ্ঠে ধরেছে যে সেখান থেকে বের করে নিয়ে আসা ভীষণভাবে মুশকিল। তো এই যে আর্ট আর্ট বলুন, নৃত্য বলুন, সব কিছুর মধ্যে দিয়েই বাচ্চাদেরকে ইনভলভ রাখলে পরে ওরা এখান থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবে।
এদিকে স্থানীয় আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আশুতোষ ধর কি জানিয়েছেন শোনাব।
আহ, গঙ্গারামপুর শহরের এই কচিকাঁচার আসরের এই ইনস্টিটিউটের তরফে একটি অঙ্কন প্রতিযোগিতা হলো, কি বার্তা দেবেন এই আহ, নিতান্ত একটি প্রত্যন্ত এলাকায় এসে?
প্রথমেই এই না তোমার সাংবাদিকতার মাধ্যমে, এই ইসের মাধ্যমে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সত্যি ভালো লাগছে আজকে এই দশ নম্বর ওয়ার্ড, মানে আমি আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, একদম আট আট নম্বর ওয়ার্ড ঘেঁষা দশ নম্বর ওয়ার্ড সঙ্গে এখানে এসে দেখলাম প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা এসছেন। মানিক মাস্টারমশাইয়ের নেতৃত্বে যে আর্ট প্রতিযোগিতা হচ্ছে, খুব ভালো উদ্যোগ। এরকম ভবিষ্যতে আরও বারে বারে এই আর্ট প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা করার ফলে ছাত্রদের মধ্যে আরও উৎসাহ বাড়বে এবং অভিভাবকদের মধ্যেও একটা উৎসাহ জাগুক, যাতে এ ধরনের প্রতিযোগিতা আরও হোক, এই আশা করবো আমি।
পাশাপাশি আর্ট ইনস্টিটিউটের কর্ণধার মানিক কুমার মাহাতো কি বলতে চেয়েছেন শুনে নেব।
বলছি, আজকে কচিকাঁচার আসর ইনস্টিটিউট থেকে আহ, গঙ্গারামপুর পৌরসভা দশ নম্বর ওয়ার্ডে কি হচ্ছে যদি একটু জানাতেন।
আজকে কচিকাঁচার আসরের সৌজন্যে এই বুরুজপাড়া প্রাইমারি স্কুলে দশ নম্বর ওয়ার্ডে বাচ্চাদের এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ওদের একটা আর্ট কম্পিটিশন হচ্ছে। তো সেখানে আমাদের তিনজন কাউন্সিলর মহোদয় উপস্থিত আছেন এবং এই স্কুলের প্রধান শিক্ষক মহোদয় আছেন এবং এখানে আমাদের এলাকার একজন প্রবীণ ব্যক্তি উনিও উপস্থিত আছেন। এবং কচিকাঁচার আসরের পক্ষ থেকে আজকে এখানে যারা অতিথিবর্গ আছেন এবং স্টুডেন্ট এবং গার্ডিয়ান সবাইকে একটু ভিন্ন ধাঁচে একটু সম্মান জানানো হচ্ছে। সেটা হচ্ছে সবার হাতে আজকে গীতা উপহার হিসেবে তুলে দেওয়া হচ্ছে। এটাই আজকের মূল কর্মকাণ্ড প্রজাতন্ত্র দিবস উপলক্ষে।
আহ, পাশাপাশি আর কি কি তুলে দেওয়া হলো?
পাশাপাশি অতিথিবর্গকে উত্তরীয় পরিয়ে দেওয়া হলো সম্মাননা দেওয়ার জন্য এবং নেতাজির ছবি গিফট করা হলো এবং ওই গীতাটা, এবং স্টুডেন্টদের গীতার সঙ্গে ওদেরকে এক্সট্রা গিফট দেওয়া হবে ফার্স্ট সেকেন্ড থার্ড এইটা হিসাব করে।
আচ্ছা, পাশাপাশি আহ, কতজন ছাত্রছাত্রী আজকে অংশগ্রহণ করেছে?
এই মোটামুটি একশো একুশ জনের মতো আজকে এখানে অ্যাটেন্ড করেছে।
আচ্ছা, তার সাথেই বলি, এই দশ নম্বর ওয়ার্ড একটি প্রান্তিক এলাকা গঙ্গারামপুর শহরে, এই ওয়ার্ডটিকেই কেন বেছে নেওয়া?
আসলে এই দিকের মানুষজন আসলে একটু মানে পুরো গঙ্গারামপুর এলাকার মধ্যে একটু অনুন্নত। তো আমি চাই আমার বাড়িটাও যেহেতু এই দশ নম্বর ওয়ার্ডে, সেই জন্য এই এলাকার মানুষজন যেন একটু সচেতন হয়। যত দিন যাচ্ছে দ্রুত আপগ্রেড হয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা যেন একটু মানে যুগের সঙ্গে তাল মিলিয়ে নিজেদেরকে ওইভাবে তৈরি করতে পারে। তো সেই জন্য ওদেরকে একটু আধুনিকতার ছোঁয়া এবং পড়াশোনায় একটু আগ্রহ প্রকাশ করানো, এই সব কিছু চিন্তা ভাবনা করেই আসলে এই দশ নম্বর ওয়ার্ডটা আমি বেছে নিই।
মূলত শিক্ষার আলোকে প্রসারিত করার জন্য এই উদ্যোগ।
এটাই এটাই।
আপনার নাম?
আমার নাম মানিক কুমার মাহাতো।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।